আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি এসেছি কুড়িগ্রাম কিছু নতুন মানুষকে কাজ শেখানোর জন্য, যারা এখানে কাজ শিখে বাড়িতে বসে থেকেই টাকা উপার্জন করার একটা সুযোগ পাবে। আজকে আমার কাজের তৃতীয় দিন, মানে আমি 3 দিন ধরে এনাদেরকে কাজ শিখাচ্ছি। আমার প্রথম দিন এবং দ্বিতীয় দিন আলাদা আলাদা ভিডিও আছে। তো যাই হোক, আজকে ওনাদেরকে আমরা যে কাজগুলো শিখাবো এবং কি কি কাজ শিখাবো তা আগে তাদেরকে আমি জানিয়ে দেবো ভালোভাবে যে আপনারা আজকে কি কি কাজ শিখবেন। তো চলুন আপনারাও শুনবেন।
সবাই এদিক মনোযোগ দেন, সবাই কথায় মনোযোগ দেন। আজকে আমাদের প্ল্যান হচ্ছে যারা কালকে থেকে বানিয়ে নিয়ে আসছেন আজকে সবাই নতুন করে একটা ধরবেন। যারা পারবেন তাদেরকে আমরা কাজ দেবো, আজকে বেশি করে রশি দেবো, বাড়িতে বানাবেন। আজকে রশি আছে, আজ কোনো আর টেনশন নাই। তবে যার হবে না তাদেরকে কিন্তু আমরা আজকে দেবো না, ঠিক আছে? আর দ্বিতীয়ত মুড়ি তো আজকে ভাঙ্গা শিখাবো না, কালকে আপনারা বেশি করে বানিয়ে নিয়ে আসবেন। তারপর মানে আগে আমরা চাইতেছি আপনাদের হাতটা ক্লিয়ার হোক, তারপর মুড়ি ভাঙ্গা কিন্তু হাতের কাজ না, মুড়ি ভাঙ্গা হচ্ছে ব্রেনের কাজ, মানে মাথার কাজ। আগে হাতের কাজটা ক্লিয়ার করে তারপর মাথার কাজ দেবো, ঠিক আছে? কয়েক পিস বানান বেশি করে। আর যাদের হবে না, মানে আমি কয়েকজনকে দেখছি যে ওনারা বুনুন দিতেও পারতেছে না, আমি কাজ করার সময় দেখবো তাদের আলাদা করে নিয়ে এসে আলাদা জায়গায় বসাবো। যারা পারবে তাদের তো শেখানোর কিছু নাই আর, বুনুন তারা বানাবে, এবং যারা পারবে না তাদের আলাদা জায়গায় নিয়ে এসে আমি ভালোভাবে বুঝিয়ে দেবো। তো যাদের যাদের রশি নাই ওই জায়গা থেকে 2 মুঠা করে রশি সবাই নেবেন। হাতের কাজ যেটা দিছিলাম কালকে, বাড়িতে তো কাজ দিছিলাম নাকি, সবাই কাজগুলো সামনে বাই করেন, আমি এক এক করে দেখি যে কাজটা হয়েছে কি করেছেন তাদেরটা দেখি। এটা বানাইছেন, এটা তো খারাপ হাতে ছোটই দিয়েছেন, মানে হবেই না, হবে না।
মানে এমনি বাড়ির পড়ার জন্য অবস্থা।
আচ্ছা, এখন নতুন করে রশি দিয়ে আপনি হচ্ছে করবেন, আর একটা ধরবেন।
লম্বাটা কত ইঞ্চি নেওয়া লাগে? মানে
লম্বাটা ফিতে দিয়ে 80 cm নেবেন।
80 cm।
আর একটা বানান নাই, এইটাই প্রথম।
আমি সবার প্রোডাক্টগুলো দেখবো, কার কোথায় ভুল আছে সেগুলো ভালোভাবে বুঝিয়ে দেবো। এবং কাজের আরও কিছু বিষয় আছে, শুধু কাজ শেখালে হবে না, মানে কিছু পদ্ধতি তাদেরকে আমি ভালোভাবে বুঝিয়ে দেই, তা আপনারাও জানতে পারবেন বা দেখেন যে আমি কাজ শেখাই কিভাবে, ওনাদেরকে আমি কিভাবে কাজ শেখাই সেটাও দেখতে পারবেন বা জানতে পারবেন আমার কাজের পদ্ধতি শেখানোর।
সবাই মনোযোগ দিয়ে শুনেন। আর একটা কথা, সেটা হচ্ছে এই যে এটা ম্যাট, ঠিক আছে? ম্যাটের খারাপাতে কয়টা থাকবে শেষ পর্যন্ত? অনেকে কি করতেছেন, ঘন করতেছেন, অনেকে আবার পাতলা করতেছেন, পাতলা করতেছেন। তো সেক্ষেত্রে 51 থেকে মানে 50-এর উপরে থাকতে হবে খারাপাতি এবং 60-এর নিচে থাকতে হবে। তাহলে দেখা যাবে আপনাদের জিনিসটা পারফেক্ট হবে, একদম বেশি ফাঁক থাকলেও চলবে না। হ্যাঁ, আবার বেশি ঘন হলে দেখা যাবে যে আপনারা বুনুন দিতে সমস্যা হচ্ছে। তো আপনাদের তো ধারণা নাই যে আমরা কয়টা দেবো, বা ঘন হচ্ছে না পাতলা হচ্ছে, আপনারা কিন্তু প্রথমে বুঝতেছেন না। তো সেক্ষেত্রে কি করবেন, 50-এর উপরে থাকবে, 60-এর নিচে থাকবে। সেক্ষেত্রে আপনাদের দেখা যাবে যে একটা সুবিধা হয়ে যাবে যে খারাপ হাতে কয়টা শেষ পর্যন্ত থাকে, ঠিক আছে?
তো যাই হোক, আমি সবাইকে নতুন নতুন পদ্ধতি বুঝিয়ে দেই ভালোভাবে, যাতে ওনাদের কাজটা শিখতে সুবিধা হয়। তো আমি এক এক করে সবার প্রোডাক্টগুলো দেখবো কার কোথায় ভুল আছে এবং এক এক করে সবাইকে জানাবো যে কোথায় ভুল হচ্ছে, আপনারা কিভাবে ঠিক করবেন। তো এগুলো আবার রাখলে ভিডিওটা অনেক বড় হবে, তাই এগুলো ফাঁস করে নিলাম। তো যাই হোক, এখানেই শুধু আমাদের কাজটা নেই, আমরা দুইটা জায়গায় কাজ শিখাচ্ছি, মানে এটা একটা পয়েন্ট এবং অন্য আর একটা পয়েন্ট আছে যেটা ভিডিও শেষ পর্যন্ত দেখলে আপনারা বুঝতে পারবেন, বা ওখানেও আমরা আজকেই কাজ শিখাবো, মানে আমরা দিনের ভিতরে দুই জায়গায় কাজ শিখাই। তো এতক্ষণ পর্যন্ত ভিডিওটা যারা দেখতেছেন সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে সবাই একটু সাপোর্ট করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আমি গ্রামের মানুষদেরকে নিয়ে এভাবেই কাজ করি, গ্রামের মানুষের এভাবেই পাশে থাকি। তো সবাই একটু সাপোর্ট করলে আমার জন্য সুবিধা হবে এবং যেন তাদেরকে নিয়ে আরো ভালো কিছু করতে পারি। সবাই একটু দোয়া করবেন, কমেন্টসে মতামত অবশ্যই জানাবেন যে আপনাদের এলাকায় এমন একটা উদ্যোগ থাকলে কেমন হতো। তো দেখতেই পাচ্ছেন কতটা পরিশ্রম করা লাগে ওনাদেরকে কাজ শেখানোর জন্য। অনেকেই কমেন্টস করেন যে ভাই আমাদের এলাকায় কাজটা নিয়ে আসেন। তো কাজটা তো নিয়ে যাওয়া যায়, তবে আমি তো একা মানুষ, বেশি গ্রামে কিভাবে কাজটা মেনটেন করব, বা আমার অতটাও ক্ষমতা নাই যে আমি পুরো বাংলাদেশে কাজ দেব। তো যাই হোক, আমি চেষ্টা করব এনাদের আগে পারফেক্টভাবে তৈরি করে নেই, তারপর অন্য গ্রামে যাওয়ার চেষ্টা করব। আগে তো এক জায়গায় যে জায়গায় ধরছি তাদেরকে তো আগে ভালোভাবে কাজটা শিখাইতে হবে এবং নতুন কাজ তাদেরকে দিতে হবে। তারা যখন দেখবো যে ওনারা একদম পারফেক্ট কাজ করতে পারে বা শিখতে পারে বা একদম হয়ে গেছে, তারপর অন্য আর একটা জায়গায় উদ্যোগ নেওয়া যায়। কারণ একসাথে বেশি মানুষকে কাজ শিখালে তাদেরকে কাজ কোথায় থেকে দেবো, আমি তো নিজে থেকে কাজ দিতে পারি না, এই ধরনের প্রোডাক্ট তো অর্ডার হওয়া লাগে। তো ভিডিওটা দেখতে থাকেন আর কমেন্টসে মতামত জানান। ইনশাল্লাহ দেখা হবে কোনো একদিন আপনাদের সাথেও। তো শুধু কাজটা শেখাতে গেলে অনেক পদ্ধতি আছে, মানে আমি চেষ্টা করি যে মূল পয়েন্টগুলো তাদেরকে ভালোভাবে যেন বুঝিয়ে দেই, ওনাদের যেন কাজটা শিখতে সুবিধা হয়।
এই গেটিস কোন জায়গায় দিবেন, কিভাবে দিবেন, একটা সহজ বুদ্ধি আপনাদেরকে দেখাই দেই। সেটা হচ্ছে কি, অনেকে করে কি, আমি দেখছি যে এই জায়গায় দেয়, আবার একটু জায়গায় এসে এই জায়গায় দেয়, ঠিক আছে? মানে এক প্যাচের মধ্যেই দেওয়ার চেষ্টা করে, এই জায়গায় দিলাম আবার একটা এই জায়গায় দিই, আবার একটা ওই সময় হয় কি এই জায়গাটা ফুলে উঠে, আপনারা কন্ট্রোল করতে পারবেন না। তো এখন আপনাদের সহজ বুদ্ধি যেটা, এই প্যাচের মধ্যে আপনারা ধরেন এই জায়গায় দিলেন, একটা আগে পুরো প্যাচ দিবেন, দেওয়ার পর অন্য আর একটা জায়গায় দিবেন, তারপর আরো একটা প্যাচ দিবেন, দেওয়ার পর অন্য জায়গায়, মানে এক প্যাচের মধ্যে সব গেটিস দিবেন না, তাহলে দেখা যাবে ওই জায়গাটা ফুলে উঠবে। আপনারা একটা করে গেটিস দিবেন, অন্য জায়গায় যদি দেওয়ার প্রয়োজন হয় দরকার আর একটা প্যাচ দিয়ে ওই জায়গায় দিবেন। খালি মনে রাখবেন যে এই জায়গায় দেওয়া লাগবে, এখন পরের প্যাচ ওই জায়গায় দিবেন, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ জোড়াই। এই আমাদের কাজের যে ভাষা আছে, আগে আপনাদের ভাষাগুলো কিন্তু বুঝতে হবে, ঠিক আছে না? এই যে কাজের মধ্যে মুড়ি, এটা খারাপেতি, তারপর এটা বুনুন রশি, এই জিনিসগুলোর নামগুলো মনে রাখতে হবে।
আশা করি বুঝতেই পারছেন যে কাজ কিভাবে শেখাতে হয় বা আমি কিভাবে কাজ শেখাই। মানে কাজটা তো অনেকেই পারে, বাংলাদেশে অনেক ছেলেপেলেই আছে বা অনেক মানুষই আছে এই কাজটা পারে, তবে শিখাইতে তো সবাই পারবে না, কারণ কিছু কিছু পদ্ধতি আছে যেগুলো শেখানোর জন্য অনেক কাজে লাগে, যেগুলো অনেকেই বলতে পারে না বা জানে না যে এভাবে শেখালে সহজ হয়। মানে আমি ওনাদেরকে যে কাজটা শেখাচ্ছি ওনাদের নিজেরও পরিশ্রম হচ্ছে না যে কাজটা ওনারা শিখতেছে, মানে একটা যে প্রেশার থাকে সে প্রেশারটা আমি তাদেরকে নিতে দিচ্ছি না। আমি কাজটা মূলত ধাপে ধাপে শিখাচ্ছি, মানে আজকে ওনারা যেটুক শিখবে কালকে আর একটুক বাড়িয়ে দিচ্ছি, বা তারপরে এরকম ধাপে ধাপে আর কি কাজটা শিখাচ্ছি। তো আজকে আমাদের 3 নাম্বার দিন এবং ওনারা মোটামুটি সবাই ভালো কাজ শিখে গেছে ইতিমধ্যে। মানে যে ধরনের কাজগুলো আমি বাড়িতে দেই এবং এখানে করে নেই, সেই কাজগুলো ওনাদের একদম পারফেক্ট ভাবে আমি শিখিয়ে দেই, যাতে আমাদের বাস্কেটটাও যেন চলে, মানে যে আমরা প্রোডাক্টটা বানাচ্ছি এই প্রোডাক্টটাও যেন বিক্রি করা যায়। মানে ওনারা তো এই প্রোডাক্টেরও টাকা পাবে, কাজ শিখতে যে প্রোডাক্ট ওনারা তৈরি করতেছে সেটারও আমি টাকা দেওয়ার চেষ্টা করি, মানে অর্ডারের প্রোডাক্ট। তো যাই হোক, এখানে আমরা আর কিছুক্ষণের মধ্যেই এখান থেকে চলে যাবো আর কি। এখানে কাজ শেখানো আমাদের কিছুক্ষণের মধ্যে শেষ হয়ে যাবে। সবাইকে নিয়ে আর একটা মিটিং দেবো শেষ পর্যন্ত, মানে বাড়ির কাজও আমরা দেই, যাতে ওনারা বাড়িতে কি কাজ করবে সেটাও যেন ওনারা জানে। তো চলুন আজকে দেখি কি বাড়ির কাজ দেওয়া যায়।
দুই পিস কে বানাবেন এবং এক পিস কে বানাবেন?
এক পিস এদিকে আসেন,
এক পিস এই সাইডে থাকেন, আর দুই পিস করে যারা বানাবেন তারা এই সাইডে থাকেন।
দুই পিস এদিকে আসেন, দুই পিস, এক পিস এদিক। আপনারা ওদিক যান, আপনারা ওদিক যান, একটু ফাঁকে যান, একটু ফাঁকে যান।
একটু দূরে যান, সমস্যা নাই, দূরে যান, দূরে থাকেন। কে কে একটা বানাবেন তারা এই সাইডে আসেন।
আপনি এদিকে আসেন।
এখন আপনারা সবাই দুই পিস করে বানাবেন তো? আপনারা যারা আগে যে দুই পিস বানাইছেন, ঠিক আছে, সেই দুই পিসের সাথে কিন্তু যে দুই পিস কাল বানিয়ে নিয়ে আসবেন, আমরা কোয়ালিটি করে দেখবো মানে কোয়ালিটি একরকম আছে কিনা, কারণ এগুলো তো আমাদের সামনে বানাইছেন, আমরা দেখছি ঠিক আছে কিনা। এখন কালকে যদি দুই পিস বানিয়ে দিতে পারেন তাহলে আরো বেশি করে দিব যে কোয়ালিটি ঠিক আছে। আর যদি দেখি হয় নাই তাহলে কিন্তু আপনাদের পরের দিন এক পিস দেবো, মানে এক পিস কমিয়ে দেবো যদি ঠিকঠাক না থাকে। কারণ আমাদের এটাও দেখা দরকার যে আপনারা বাড়িতে নিয়ে গিয়ে কোয়ালিটি দিয়ে বানাইতে পারেন কিনা, শুধু হবজব করে বানাইলে তো আর হবে না, বুঝেন নাই? তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই দুই পিস, এই দুই পিসের চাইয়ে যেন বেশি ভালো হয় চেষ্টা করবেন। আর কালকে নিয়ে আসেন, আমি কালকে দেখে তারপর আরো বেশি করে দেওয়ার চেষ্টা করব। আর হচ্ছে আপনার যেগুলো মূল পয়েন্ট গুলো আপনাদের কি মনে আছে, কি কি বলছি আমি? বাঁধতেছেন? মূল পয়েন্ট গুলো আমাদেরকে আপনাদের আবার বুঝাই দেয়। যারা এক পিস বানাইছেন নিয়মে তাদের ক্ষেত্রে একই, আপনারা কালে এক পিস ভালো করে দিবেন এবং পরবর্তীতে কালকে আমরা দুই পিস দিব, ঠিক আছে, নিয়মেই একই। আর যদি খারাপ করেন তাহলে এক পিসেই পাবেন। আর নিয়ম যেটা ছিল 8টা দিয়ে তো ধরবেন, খারাপ হাতে গণবেন কোন সময় যে আপনাদের ঠিক আছে কিনা। একটা নিয়ম বলে দেই, যে সময় 30 সিএম হবে, আপনারা দেখবেন 30 সিএম হয়েছে, ওই সময় গণা শুরু করবেন কয়টা আছে, তারপর কয়টা লাগবে, বাকি 36 করতে 6 সিএম লাগে না, এই 6 সিএম এর মধ্যে ওটা মেকআপ করে দিবেন, ঠিক আছে। 30 সিএম হওয়ার পর আপনারা একটা গণা দিবেন, তাহলে আর দেখা যাবে যে শেষ পর্যন্ত আপনাদের এই খারাপাতিগুলো মেকআপ আছে। যদি পুরোটাই সুন্দর 50 থেকে 55টা থাকা লাগবে, যদি পুরোটা গাঁথনি সুন্দর হয় অথচ আপনাদের এই যে এই ফাঁক গুলান বেশি হয়ে গেছে, মুড়িতে ওইটা সমস্যা করবে। মুড়ি যখন ভাঙবেন না ওই সময় মুড়িতে কিন্তু হালকা হয়ে যাবে মুড়িটা, যেহেতু নতুন মানুষ।
এই কথা শুনেন,
এই জন্য অবশ্যই খারাপ হাতে বেশি রাখবেন সবাই। আবার আনি আমাকে বলবেন যে ভাই বানাইছি গনি নেই, তাহলে কিন্তু হবে না। পুরোটা খুলে কিন্তু আবার নতুন করে বানিয়ে নেব। আপনাদের যা শিখার আগে তো শিখাইলামই কোন কোন পদ্ধতি করা লাগবে, এখন পরবর্তীতে যেটা বানিয়ে নিয়ে আসবেন ওটার মাঝে কিন্তু যেটাই ভুল হবে পুরোটা খুলে আপনাদেরকে বানাইতে হবে, কোনো ছাড় নাই, ঠিক আছে? সেই হিসাব করে সবাই বানাবেন, সবাই যান, ইনশাল্লাহ সবাই পারবেন মনে হয়।
শোনেন, ভুল হলে খুলে বানাইতে হবে।
যদি নিয়মগুলো মানেন, আমি যে নিয়ম দেখাইছি ওই নিয়মে যদি বানান তাহলে কারো ভুল হবে না।
তো আমরা এসে গেছি আমাদের আর একটা পয়েন্টে, মানে আমাদের যে দুই পয়েন্টে কাজ শেখানো হচ্ছে, তো এটা হচ্ছে আর একটা পয়েন্ট। তো এখানে এসে দেখি ওনারা এসে গেছে। তো আমি আবার করতেছি কি, মানে দুই পয়েন্টে কাজটাই একসঙ্গে এগিয়ে নিয়ে যাচ্ছি। এখানে যেটা শেখাই ওখানে সেটাই শেখাই, মানে সবাইকে একসঙ্গে নিয়ে যাচ্ছি যাতে আমাদের প্ল্যান করতে সুবিধা হয়, মানে আমার প্ল্যান করতে সুবিধা হয় যে আজকে আমরা কাজটা কি হবে এবং ওনাদেরকে কি কি শেখাবো, এটা যেন দুই জায়গায় আমি এক সমানভাবে চালিয়ে যেতে পারি বা মেনটেনটা ভালোভাবে করতে পারি। তো সবাই একই জায়গায় আছে, সবাই বুননগুলো দিচ্ছে এবং আমাদের গেটিস দেওয়া পর্যন্ত, মুড়িটা হওয়া পর্যন্ত আর কি পুরো বাস্কেটটা বানানো ইতিমধ্যে 3 দিনে ওনারা শিখে গেছে। এখন শুধু বাকি আছে মুড়ি ভাঙ্গা। তো মুড়ি ভাঙ্গাটাও আমি শিখাবো বা কালকে থেকে। তো আজকে আমি শুধু ওনাদের হাত থেকে এই প্রোডাক্টগুলো ভালোভাবে আজকে বানিয়ে নেবো, মানে আজকে আমি কনফার্ম করব যে আসলে এনারা পারতেছে কিনা, শেষ পর্যন্ত দেখবো যে ওনাদের বাস্কেটটা হচ্ছে কিনা। মানে আজকে কনফার্ম হয়ে গেলে কালকে থেকে আমরা মুড়ি ভাঙ্গাটা শুরু করে দেবো। তো যেহেতু আমাদের পদ্ধতিটা একই, ওখানে যেভাবে শিখিয়েছি এখানে ওই একইভাবে শিখালাম, তাই আমি ভিডিওটা বড় করলাম না। সবাইকে আমি ভালোভাবে বুঝিয়ে দিই। দেখতে পাচ্ছেন যে সবার পাশে পাশে যাই এবং সবাইকে দেখি কার কোথায় ভুল হচ্ছে, কোনো জায়গায় যদি ভুল হয় সেটা সঙ্গে সঙ্গে তাদেরকে ধরিয়ে দেই এবং বাস্কেটটাও যেন আমাদের চলে এই জন্য সাথে সাথে আমরা বাস্কেটটা ভালো করে নিই, যাতে আমরা এটা আবার বিক্রি করতে পারি। তো আশা করি বুঝতেই পেলেন যে গ্রামের মানুষদেরকে নিয়ে আমি কিভাবে কাজ করি। আমার উদ্যোগই হচ্ছে এমন যে গ্রামের মানুষদের পাশে থাকা, গ্রামের মানুষদেরকে নিয়ে কাজ করা, যারা বাড়িতে বসে থেকেই কিছু টাকা উপার্জন করতে পারবে এই কাজটা শিখে। তো সবাই দোয়া করবেন যেন সবাইকে নিয়ে ভালোভাবে কাজটা চালিয়ে যেতে পারি এবং এই উদ্যোগ যেন আরো কিছু গ্রামে ছড়িয়ে দিতে পারি। আপনারা সবাই পাশে থাকবেন, সবাই দোয়া করবেন, কমেন্টসে মতামত জানাবেন যে এরকম উদ্যোগ আপনাদের এলাকায় থাকলে কেমন হতো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।